আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে, ফতুয়া, ঠিক আছে? ওয়ান পিস টপস ফতুয়া, এই কালেকশনগুলো দেখাবো, গরমের জন্য স্পেশালি আসছে। তো প্রথমে কোনটা দেখাচ্ছি? প্রথম যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা অপশন পাচ্ছেন, ঠিক আছে?
প্রথমে হচ্ছে
একটা একটু ছোট বডি, এটা মনে হয় বড় বডি না ছোট বডি ভাইয়া?
এটা বড় বডিটা, লম্বা, হ্যাঁ হ্যাঁ লম্বা লম্বা।
আচ্ছা, এটা বড় বডি, এটা মনে হয় ছিচল্লিশ পর্যন্ত হবে, লম্বায় হালকা একটু বড় হবে ফতুয়া স্টাইলে। এটা কত থেকে কত সাইজ হবে?
এটা আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে এমন চুয়াল্লিশ প্লাস হবে, ছিচল্লিশ হবে, চুয়াল্লিশ প্লাস হবে, ছিচল্লিশ মতো হবে আর কি ফতুয়া।
হ্যাঁ চুয়াল্লিশ, চুয়াল্লিশ প্লাস, ছেচল্লিশ হবে, ছেচল্লিশ হবে।
সো গলায় হাতায় কাজ করে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ অনলি।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা একটা কালার হবে স্কাই কালার, প্রায় সাতশো পঞ্চাশ।
এটা বড় আছে, সাতশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে দেখুন ব্ল্যাক, সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা আছে মাস্টার্ড কালার, মাস্টার্ডটাও খুবই সুন্দর, প্রাইস একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ছোট বড় সবই কি একই?
হ্যাঁ না, ছোটটা ছয়শো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা ছোটটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, আর এই যেটা বড় সাইজ এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে ছোটটা, ঠিক আছে, ছোট বত্রিশ, বত্রিশ তিরিশ বত্রিশ থেকে শুরু করে পড়তে পারবে ছত্রিশ আটত্রিশ এরকম, তাই না?
এটা হচ্ছে আপনার ছোট গ্রুপ, একদম বত্রিশ বডি যাদের তাদেরও হবে। হ্যাঁ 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 এটা ছয়শো পঞ্চাশ।
দামটা পড়বে হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ। মানে এই সেম ডিজাইনটার মধ্যে ছোটটা নিলে ছয়শো পঞ্চাশ, বড়টা নিলে সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আপনারা যেটা নিতে চান। ফটোটা খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে।
এটা হচ্ছে আপনার বড় গ্রুপ, হ্যাঁ কালো, হ্যাঁ সাতশো,
বড় গ্রুপ, বড়টা নিলে সাতশো পঞ্চাশ, এটা ছোট গ্রুপ ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, সেম বড়টা,
বড়টা, হ্যাঁ বড় গ্রুপের প্রত্যেকটা আপনার সেম সেম কালার আছে, ছোট বড়।
প্রত্যেকটারই সেম কালার, ছোট বড় পেয়ে যাবেন, দামটা একই থাকছে।
হ্যাঁ
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা সিকোয়েন্স কাজের, সিকোয়েন্স কাজের টপস, এবং এটা হচ্ছে আপনার কাপড়টা কিন্তু এই যে সেলফ একটা প্রিন্ট, এটার দাম সাতশো পঞ্চাশ।
নেক্সট দেখা হচ্ছে যে সিকোয়েন্স কাজের মধ্যে, এটা সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা আবার চুয়াল্লিশ বডি পর্যন্ত হবে, অলিভ কালার, সেম প্রাইস।
হ্যাঁ এটা চুয়াল্লিশ পর্যন্ত,
এটা একটা কালার ফিরোজা কালার, দেন এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস পড়বে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে
আর যারা হোলসেল নেবেন প্রাইস কমবে, হ্যাঁ হোলসেলের ক্ষেত্রে।
সাতশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, মাস্টার্ড অলিভ আর কি, সাতশো পঞ্চাশ। এটা একটা আছে মেরুন কালার, সেম সাতশো পঞ্চাশ। এটা ব্ল্যাক, সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনশট কিন্তু মাস্ট। এটা ওয়াইন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু আবার সেম জাস্ট প্রিন্টের মধ্যে, এটা একদম ছত্রিশ আটত্রিশ বডি হলেও পড়তে পারবে, ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ হবে।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ চুয়াল্লিশ হবে, এটা এটাও সাতশো পঞ্চাশ।
দাম এটা সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম সাতশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো কালার,
অনেকগুলো কালার হবে, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
যে একটা কালার আছে।
এটা পিস্তা গ্রিন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এটা মাস্টার্ড কালার, দামটা একই সাতশো পঞ্চাশ টাকা, তাই না?
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার, একই প্রাইস সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ফিরোজা কালার, অনেকগুলো কালার, মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
হোয়াইট কালার, এতগুলো কালার ভিউয়ার্স একটা ডিজাইন, আরো অনেক কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে, সবগুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ অনেক কালার।
দামটা কি সাতশো পঞ্চাশ।
এটাই লাস্ট ওয়ান
এটা লাস্ট কালার, দামটা কি সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এখন আবার এটা ডিজাইন চেঞ্জ, এক কালারের মধ্যে, বাট এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন।
এটা একটু সেমি লং আর কি, হ্যাঁ।
এটা একটু সেমি লং এর মধ্যে, এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, কাপড়গুলো বেসিক্যালি গরমের জন্য আসছে, খুবই কমফোর্টেবল হবে। এটার দাম কত ভাই?
এটা আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা একই।
এটা আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ। আটশো পঞ্চাশ। হ্যাঁ
এটা একটা আছে সেম আটশো পঞ্চাশ। দেন এটা একটা আছে সেম প্রাইস না, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে সেম আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আটশো পঞ্চাশ। দেন এটা একটা আছে সেম প্রাইস, এটা একটা কালার হবে সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে এই কালারটা সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরেকটা আছে টপস, আচ্ছা আরেকটা কালার হবে।
হ্যাঁ, একটা ডিজাইন আছে, এটা ডিজাইন অন্য, হ্যাঁ, এক কালার এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা এক কালারের মধ্যে হোয়াইটের মধ্যে চিকেন কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই।
হ্যাঁ, এটা নয়শো।
এটার দাম নয়শো টাকা, কালার একটাই চিকেন।
চিকেন। হ্যাঁ, এটা একটাই কালার চিকেন, অ্যাভেলেবেল আছে এখন।
ওকে, আচ্ছা এটা একটা টপস আছে, এটা আমরা দেখিয়েছিলাম, অনেক হিট।
হুম,
এটা মুভ কালার, গলায় লেস ওয়ার্ক, হাতায় কুচি থাকবে, শার্ট স্টাইল। এটার দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার দেখাবো, ব্লু কালার সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম,
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অনেক সুন্দর, সেম দাম সাতশো পঞ্চাশ।
মাস্টার্ড কালার।
এটা হচ্ছে নুট কালার সাতশো পঞ্চাশ। এটা ফিরোজা ব্লু সেম সাতশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার, যেটা হচ্ছে চার বাই পঞ্চাশ ইস্টার্ন মার্কেট হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে সেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।